মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম আবারও। তালের শাঁস দিয়ে এই পায়েসটা কে কে খেয়েছেন বা ক্ষীর বলতে পারেন, আমরা ক্ষীর বলি, আপনার পায়েস বলেন, অনেকে অনেক নামে চিনেন, অবশ্যই অবশ্যই খাবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি, চাল ভিজে রেখেছি আমি 4 থেকে 5 মুঠের মতন চাল নিয়েছি, আপনারা একটু কমিয়ে বাড়িয়ে নেবেন। 1 ঘন্টা ভিজে রেখেছি চালটা। আর এই ফোপড়াটা আমি সিদ্ধ করে নেব, পানি আর একটু লবণ দিয়ে একটু সিদ্ধ করে নেব তালের ফোপড়াটা। তালের ফোপড়া বা শাঁস বলেন, আমরা দুটো নামেই চিনি, দুটো নামেই ডাকি। তো আপনারা কি নামে ডাকেন আমি জানি না। তো আমি তালের শাঁসটা আমি সিদ্ধ করে নেব লবণ দিয়ে। তো অনেক ভাই বোনেরা আছেন আমার রান্নাগুলো দেখেন, ওপার বাংলা এপার বাংলার। তো আপনারা বাসায় যদি না খেয়ে থাকেন অবশ্যই অবশ্যই খাবেন আপনারা, আপনাদের জন্য শেয়ার করেছি। নতুন নতুন কিছু দেখতে পারবেন, শিখতে পারবেন, জানতে পারবেন, আপনাদের জন্য শেয়ার করেছি। তো তালের শাঁসটা আমার সিদ্ধ করা হয়ে গেছে, আলাদাভাবে রেখে দিয়েছি। আর এখানে খেজুরের লালি নিয়েছি, এটা বলক আসলে নামিয়ে নেব এটা আমি। আর ক্ষীরটা আপনাদেরকে দেখাবো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন। এখানে দুধ জাল দিতে দিয়েছি, মানে গরম করতে দিয়েছি, বলক চলে এসছে, দুধটা গরম করে নিতে হবে। এখন চালটা দিয়ে দিব, প্রায় বলক চলে এসছে দুধে, চালটা দিয়ে দিব। চালটা দুধটা বলক দিয়ে নিব। আর গুড়টা আর শাঁসটা আমি আলাদাভাবে সিদ্ধ করে রেখেছি। তো চালটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। ভালো লাগলে এই রান্নাটা, মানে আপনার এই ক্ষীরের পায়েসটা যদি ভালো লাগে, ক্ষীরের পায়েস বা ক্ষীর বলেন, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন প্রিয় ভাই বোনেরা। এখানে লবণ নিয়েছি, একটু লবণ দিব, লবণটা মিষ্টিতে দিলে ভালো লাগে, আপনারা দিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগে ওই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করেছি। অবশ্যই অবশ্যই আপনারা খাবেন বাসায় তাহলে শাঁস দিয়ে। আপনারা কে কে খেয়েছেন কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যদি না খেয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই খাবেন। আমার জানা মতন আপনারা অনেকে খাননি, অনেকে খেয়েছেন, অনেকে খাননি। তো চালটা আমার ফুটে এসে, তো এখানে আমি মাঝখানে দিব দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিব। আর চাল আর দুধটা আমি ফুটে গেছে, চাল আর দুধটা ফুটে গেলে পরে আমি গুড়টা দিয়ে দিব, আপনারা দেখতে থাকুন। তো চালটা আর দুধটা ফুটে ঘন, প্রায় ঘন হয়ে এসছে, আর চালটা সিদ্ধ হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন চালটা সিদ্ধ হয়ে এসছে। এখন আমি দুধটা দিয়ে দিব, সরি গুড় দিয়ে দিব, দুধের ভিতরে গুড়টা দিয়ে দিব, খেজুরের গুড় দিয়ে দিলাম। কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই অবশ্যই খাবেন বাসায়, যারা খাননি তাহলে শাঁস দিয়ে এই ক্ষীরের রেসিপি বা পায়েস বলেন, যদি না খেয়ে থাকেন অবশ্যই খাবেন প্রিয় ভাই বোনেরা। আপনাদের জন্য শেয়ার করেছি, আবারও বলছি আপনাদের জন্য শেয়ার করেছি, অবশ্যই খাবেন। আমার বাসায় সবাই পছন্দ করে এটা, আমি প্রায় বানিয়ে থাকি তালের সিজনে। তো আমি বানিয়েছিলাম, কালকে বানিয়েছি।
এই তালের শাঁসটা আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, হয়তো মনে করবেন কোথায় পেয়েছি, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, বাসায় থেকে নিয়ে এসেছি, আমার গ্রামের বাসায় থেকে। তো আপনাদের জন্য শেয়ার করেছি, এই জন্য আপনারা আনকমন কিছু দেখতে পারবেন। তো অনেকের কাছে যারা জানেন না তারা আনকমন হতে পারে। তালের শাঁসটা দিয়েছি, এটা বলক চলে এসেছে, বলক আসলে ভালোভাবে বলক আসলে আমি নামিয়ে নেবো এটা। তাহলে অনেকে আনকমন নাও বলতে পারেন, যারা খেয়েছেন তারা তো তাদের কাছে আনকমন হবে না, আর যারা খাননি আপনাদের কাছে আনকমন হবে, যারা খাননি তাদের কাছে আনকমন হবে। তো অবশ্যই অবশ্যই আপনাদের কাছে আনকমন হয়ে থাকলে একটু বেশি বেশি করে কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন, গঠনমূলক কমেন্ট করবেন। আপনাদের কাছে কেমন লাগলো আমাকে জানাবেন। তো পায়েসটা আমার হয়ে গেছে, ক্ষীর বা পায়েস যেটাই বলেন হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।